সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কোরবানির সময় যত ঘনিয়ে আসতেছে, হাটগুলাতে হচ্ছে কালারফুল এবং কি সৌন্দর্যপূর্ণ গরুগুলার আমদানি বেশি দেখা যাচ্ছে এই মুহূর্তে হাটে আর কি। তো আজকে আসি হচ্ছে চৌয়ারা হাটে, কুমিল্লা জেলার সদর চৌয়ারা হাট। এ হাট হচ্ছে সপ্তাহে হচ্ছে দুদিন বসে, শনি এবং কি মঙ্গলবার। যে আমার সামনে যে গরুগুলা দেখা যাচ্ছে বেশিরভাগই হচ্ছে ডাবল বডির গরু আর কি। সিঙ্গেল বডির গরুটা খুবই কম আসতেছে এই মুহূর্তে হাটে, কারণ সময় খুবই অল্প। এই মুহূর্তে হচ্ছে এমন একটু ডাবল বডির গরুটা দেখা ভালো। কি অবস্থা ভাই, কত চাইলো? একশো পঁয়ত্রিশ। দর্শক একশো পঁয়ত্রিশ হচ্ছে এই লালটা দেখলো। আসলে এই পাশে যে গরুগুলো আছে, একটা জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন যদি এরকম টাইপের গরু আপনারা ঘরে নেন তাহলে হচ্ছে অল্প সময় লাগবে, বেশি সময় লাগবে না এগুলাকে হচ্ছে তৈরি করার জন্য। যদি হচ্ছে আপনারা হচ্ছে সিঙ্গেল বডির গরু ঢুকান ঘরে, তাহলে হচ্ছে সিঙ্গেল বডির গরু নিলে হবে কি তখন একটু সময় লাগবে। তো সেই ক্ষেত্রে রেডি গরুটা নেওয়াটাই এই মুহূর্তে ভালো। যারা হচ্ছে সচেতন খামারি আছে তারা হচ্ছে এই মুহূর্তে ডাবল বডির গরুটাই সংগ্রহ করতেছে। দেখবো একটু কথা বলে বগুড়ার ব্যবসায়ীর সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
এখন তো দেখতেছি সব হচ্ছে আপনার ডাবল বডির গরু, ডাবল বডি।
সব ডাবল বডির।
এখন আর সিঙ্গেল বডি চলে চলবে কম,
না, সিঙ্গেল বডি কম, ঈদের সময় কম কম তো।
এই কারণে আছে ডাবল বডিটা বেশি নিয়ে আসতেছেন। আচ্ছা, আজকে তো আমদানি মাশাআল্লাহ অনেক দেখলাম, সবে হচ্ছে সব কিছু কালারফুল গরু আছে।
হ্যাঁ, গরু সুন্দর সুন্দর গরু, সব উত্তরবঙ্গের গরু,
আপনাদের বগুড়ার কালেকশন বেশি, বগুড়ার কালেকশন।
সব বগুড়া।
আচ্ছা, এই পাশে যে সাইওয়ালটা দেখতেছি এটা কেমন কি চাওয়া ছিল ভাই?
একশো আশি।
একশো আশি। দাঁতে কয়টা?
যাচ্ছে না এখনো, এখনো যাচ্ছে না।
এখনো দাঁতে নেই দর্শক, এখনো দাঁতে নেই, বাট হচ্ছে বডি শেপ ভালো দেখা যাইতেছে।
বড় জাতের গরু,
কেমন কি হইলে ছাড়া যায়?
ওই তো দশ হাজার কম বেশি এই আর কি।
দশ হাজার কম বেশি। আচ্ছা আচ্ছা, আর এই পাশের কালোটা
কেউ সেম দাম।
একশো পঁচাশি চাওয়া। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন এই গরুগুলো হয়ে গেছে, জাস্ট এখন নিয়ে আছে ঘরে নিয়ে পালবো টালবো এতটুকু, কিন্তু এগুলার তৈরি হওয়া গরু আর কি, আর বেশি সময় লাগবে না। এই পাশেও বললাম না, এগুলো সবই হচ্ছে তৈরি হওয়া গরু আর কি। এই গরুগুলো এই মুহূর্তে কেনাটাই ভালো, কারণ সময় কম, হাতে অল্প সময়, এই কারণে তৈরি হওয়া গরুটা কেনাটাই খুবই ভালো আর কি।